বাগেরহাটের পূর্ব সুন্দরবনের কলমতেজি টহলফাঁড়ি সংলগ্ন যে ট্যাপারবিল এলাকায় গতকাল সকালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেখানে এখনো কিন্তু আগুন জ্বলছে। বিক্ষিপ্তভাবেতে বিভিন্ন স্থান থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু এই ট্যাপার এই সুন্দরবন সংলগ্ন এই যে কলমতেজির পাশেই, টহলফাঁড়ির পাশেই মূলত এই যে মরাভোলা নদী রয়েছে, এই মরাভোলা নদী থেকেই পানি সংগ্রহ করে এখান থেকেই মূলত তিন কিলোমিটার আরো গহীনে যেই অগ্নিকাণ্ডের যেই ঘটনা যেখানে ঘটেছে সেখানে এইখান থেকে আসলে মূলত তিন কিলোমিটার গহীনে এবং এই মরাভোলা নদী থেকেই মূলত পানি নিয়ে এইখান থেকে সেখানে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে বন বিভাগের পক্ষ থেকে কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দর্শক, আপনাদের আর একটা বিষয় জানিয়ে রাখি, এই সুন্দরবনে কিন্তু গত বছরের চারই মে আমর আমরবনি এলাকার লতিফ লতিফের ছেলে এলাকায় গত বছর অগ্নিকাণ্ড ঘটে। গত এক যুগ ধরে আমরা যেটি জানতে পেরেছি, সুন্দরবনে প্রায় পঁচিশ বার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব অগ্নিকাণ্ডের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, এসব এসব তদন্ত প্রতিবেদনে কিন্তু অধিকাংশ সময় সুন্দরবনে বিভিন্ন সময় জেলে বাওয়ালিদের ফেলে আসা বিড়ি এবং সিগারেটের ধোঁয়া, সিগারেট থেকে অগ্নিকাণ্ড কিংবা যারা মোবাইল রয়েছে তারা মধু সংগ্রহের সময় যে আগুন ব্যবহার করে তা থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছিল বলে বিভিন্ন প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে। এছাড়া এখন পর্যন্ত এই ট্যাপার বিল এলাকায় যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটা সেটি ঘটনা তদন্তে একটি তদন্ত কমিটি বন বিভাগের পক্ষ থেকে গঠন করা হয়েছে এবং এখানে ফায়ার সার্ভিসের চারটে ইউনিট কিন্তু গতকাল বিকাল থেকে কাজ শুরু করেছিল। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে গতকাল তাদের কাজ স্থগিত করা হয়েছিল। আজকে সকাল থেকে মূলত আবারও এই এই মরাভোলা নদী থেকেই পানি সংগ্রহ করে এই ট্যাপার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।